Assalamu Alaikum everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ব্র্যান্ড নিউ আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর গাইস, ভিডিও শুরুতেই দেখছেন আমার মেয়েরা মাথায় ফুল পড়ছে, আর ফুলটা আমার শাশুড়ি কিনে দিচ্ছে। আর এই জায়গাটা কি আপনাদের দেখে চেনা চেনা লাগছে? যারা গেছেন তারা একটু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও যাননি তাদেরকে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে বাণিজ্য মেলা। তো গাইস, আজকে আপনাদের বাণিজ্য মেলাটা ট্যুর দিয়ে দেখাবো। যেহেতু বাণিজ্য মেলাটা বিশাল বড়, তো আপনাদের সঙ্গে পুরো সবগুলো স্টলের ভিডিও শেয়ার করতে পারবো না, কিছু কিছু শর্ট ক্লিপ নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই বাণিজ্য মেলা ইন্টু করে ফেলেছি, তারপরে একে একে সবগুলো স্টল ঘুরবো, দেখবো কেমন লাগে, কিভাবে কি কিনি না কিনি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও শুরুতেই বলে দেই, ভিডিওর মধ্যে আমার কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার কোনো ভুল থাকলে আপনারা সেটা আমার ধরিয়ে দিবেন, সংশোধন করার জন্য সাহায্য করবেন। তো গাইস, আজকে কিন্তু বুধবার, তারপরও মেলার মধ্যে অনেক ভিড়। এই যে সামনে এই ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেডিমেড বাসা। আমি এই বাসাটার ভিতরে ঢুকেছি, আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। বাসাটা 21 স্কোয়ার ফিট, এটার দাম প্রায় 14 লাখ টাকার মতো। পুরো বাসাটাই কেমন জানি একটা বুট দিয়ে করা। আর এই বাসাটা নাকি কখনো আগুন লাগবে না, ওয়াটারপ্রুফ, পানিতে কোনো সমস্যা হবে না। আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। এই যে দেখতে পাচ্ছেন বড় একটা আইসক্রিম স্টল, এখান থেকে আমার মেয়েরা আইসক্রিমও খেয়েছে। তো আমরা একটু সামনের দিকে যাচ্ছি। গাইস, দেখতেই পাচ্ছেন বুধবার দিন, তারপর মেলার মধ্যে কত মানুষ। আর শুক্রবার দিন হলে মনে হয় পা ফেলা জায়গা থাকবে না। এখানে আমরা একটা স্টলে ঢুকবো, কিয়ামের স্টলে। এখান থেকে আমি ফ্রাই প্যান কিনবো, আমার শাশুড়ি কিনবে, আমার ননদ কিনবে। আর হ্যাঁ গাইস, বাচ্চা কাচ্চা নিয়ে মেলায় হাঁটাটা খুব মুশকিল, আর এর মধ্যে ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করাটা খুব কষ্টকর হয়ে যায়। তো গাইস, মেলায় গিয়ে তেমন কোনো প্রোডাক্ট কিনিনি, খুব অল্প পরিমাণে জিনিসপত্র কিনেছি, তাও ব্যস্ততার মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করতেও ভুলে গেছি। কি করবো গাইস, বাচ্চা কাচ্চা নিয়ে মেলার মধ্যে হাঁটা চলাটা করা খুব কষ্টকর হয়ে যায়। এর মধ্যে তো আমার ছোটো একটা ছেলে আছেই, এর মধ্যে ছোটো মেয়েটাও বায়না করছে আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। ওকে আইসক্রিম না কিনে দিলেও তো রেহাই দিবে না। বাবাকে ও দাদিদের সাথে রেখে আমি একা চলে আসছি ওদের দুই বোনের জন্য আইসক্রিম কিনতে। ওদের আইসক্রিম খাইয়ে মাইন্ড ঠান্ডা করে তারপরে এখানে চলে আসলাম ফার্নিচারের শোরুমগুলোতে। সত্যি কথা বলতে কি, এখানে ফার্নিচারের শোরুমগুলোতে ফার্নিচারগুলো আমার খুব পছন্দ হয়েছে। ইলেকট্রিক প্রোডাক্টগুলো খুব ভালো। তো আমরা তো আর কিনতে আসিনি, আমরা দু চোখ ভরে দেখতে আসছি। কি করবো, আমরা তো আর পকেট ভরে টাকা নিয়ে যাইনি। এদিকে আমাদের খাবার চলে আসছে, আমরা খাবার খেয়ে বাচ্চাদের নিয়ে এই যে কিডস জোনে চলে আসছি। বাচ্চারা নাকি প্লেয়িং করবে। এবারে বাণিজ্য মেলায় কিন্তু বাচ্চাদের প্লে গ্রাউন্ডটা খুব বড় রাখছে, ভাল লাগছে, মোটামুটি জায়গা নিয়ে করছে। এর আগের বারে অনেক ছোট হয়ে গেছিল, কিন্তু এবার খুব বড় হয়েছে। আমার বাচ্চাদের মেলায় আসার উদ্দেশ্য একটাই, ওরা বেশি করে আইসক্রিম খাবার, এই যে প্লে জোনে এসে রাইডে চড়বে। এই যে আমার পুচু বাচ্চাটা কি সুন্দর আপনাদের হাই দিচ্ছে, তো ঘোড়ার মধ্যে উঠবে, এই জন্য ওর আপুর সঙ্গে এখানে ওয়েট করছে। হয়েছে আমার বাচ্চাটাকে যারা যারা দেখবেন ওর জন্য একটু দোয়া করবেন। আর আমার বাচ্চাটার উদ্দেশ্য হলো একটা করে লাইক কমেন্ট করে যাবেন।
এটা আমার পুচকু বাচ্চাও ঘোড়ায় উঠে বসে পড়েছে ঘোড়া চড়ার উদ্দেশ্যে। আর এইদিকে দেখেন গাইস, আমার বড় মেয়েদের কি একটা অবস্থা, ওরা এখানে উঠে কি যে দুষ্টুমি করছে, কি যে লাফালাফি করছে, ওদের কাছে খুব মজা লাগছে, ওরা খুব এনজয় করছে। আসল কথা কি, এখন বাচ্চাদের মজা আমাদের মজা, আমাদের ওইরকম ভাবে কোনো মজা বা এনজয় করার কোনো ই নেই। ওরা মজা পেলে আমাদের অনেক আনন্দ লাগে, খুশি লাগে।
ও দেন এক পিছিয়ে বয়সে কান্দতাছে।
এই যেখানে আরেকটা রাইড চলছে, ট্রেনের রাইড। এখানে একটা বাচ্চা বসে পুরোটা ট্রেনের রাইড উপভোগ করছে। আমার কাছে তো দেখতে খুব ভালো লাগছে। এইসব স্টল থেকে আমরা কিছু জিনিস কেনাকাটা করব, তো আপনারা দেখতেই থাকুন।
হ্যাঁ, হ ব্লগ। সোলাইমান। হ্যাঁ।
তো গাইস, এতক্ষণ আপনাদের সঙ্গে ভিডিও রিয়েল ভয়েসটা শেয়ার করলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন বাচ্চারা কি মজা করছে, পানির ঝর্ণার খেলা দেখছে। তো আমরা এখন মেলার ভিতর থেকে বেরিয়ে গেছি। এই তো গাইস, সেই ভাইরাল ঝিলমিলি বেলুন। তো এটা দেখে কি আমি ছবি তোলা মিস করবো?
এই বেলুন দেখে তো আর হাতছাড়া করা যায় না, ভিডিও করতে হবে, তাই ভিডিও করে নিলাম।
অবশ্যই
এই তো গাইস, আমরা এখন বাণিজ্য মেলা থেকে রওনা দিয়ে দিয়েছি।
তো গাইস, এখন আমরা গাড়িতে উঠে পড়েছি। বাচ্চারা 300 ফিট যাবে, 300 ফিটে সেই ভাইরাল রাস্তায়। তো আমার বাচ্চারা তো এই রাস্তাগুলো খুব পছন্দ করে, বিশেষ করে যখন টানেলের ভিতর দিয়ে যায় ওরা তো গাড়ির মধ্যে অনেক এনজয় করে। ওদের কাছে এই রাস্তাটা খুব ভালো লাগে, ওদের এখানে নিয়ে আসলে ওরা খুব খুশি হয়ে যায়। ওদেরকে আমার কাছে এই রাস্তাটা খুব ভালো লাগে, রাস্তাটা আমি খুব এনজয় করি। এই তো গাছ 300 ফিট তো চলে আসলাম। এই সেই কাঙ্ক্ষিত ভাইরাল টানেল রাস্তা আমার কাছে খুব পছন্দ, এখানকার লাইটিংগুলো আমার কাছে খুব পছন্দ। তো আমরা এখান দিয়েই যাব রাত্রে ডিনারটা করতে। তো গাইস, আপনারা বলতে পারেন মেলার মধ্যে এত দোকান থাকতে আমরা কেন খেলাম না? হ্যাঁ, আমরা মেলা থেকে খেয়েছি, হালকা পাতলা নাস্তা করেছি, ওখানের খাবার আমাদের পছন্দ হয়নি, তাই রাতের খাবার খেতে ঘরোয়াতে চলে গেছি। ঘরোয়ার এই বিখ্যাত ভুনা খিচুড়ি কার না ভালো লাগে, আমার এইটা খুব পছন্দ।